নমস্কার আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও আছি ভালোই। DDS blog থেকে আমি সীমা আবারও এসেছি নতুন একটি blog নিয়ে। আমার এই ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করলাম। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে প্রথম থেকে শেষ অবধি থাকার অনুরোধ করছি। আর যদি বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে অলরেডি আমার পাশে আছেন তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা আমার অন্তর থেকে। ওইদিকে আমি ব্যবহার করার পর কিছু সাবান ছিল, ছোট ছোট হয়ে গেছে, সেই সাবানগুলো আমি ফেলে দিইনি। এইভাবে জল গরম করে সেই জলের মধ্যে সাবানগুলো দিয়ে সেই গরম জলের মধ্যে কাপড়গুলো ভিজিয়ে নেব। সাবানগুলো ছোট হয়ে গেলে ফেলে দিতেও মন চায় না। এই ছোট ছোট সাবানের মধ্যে কিছু ডিটারজেন্ট মিশিয়ে সব কাপড়গুলো আজ কেচে দেব। হয়তো অনেকেরই দেখতে খারাপ লাগতে পারে, কিন্তু কি করব, আমার বরের যতটুকু ইনকাম সেই ইনকাম অনুযায়ী তো আমাকে চলতে হবে। আপনারা আমাকে দেখে হয়তো বুঝতেই পারছেন আমাদের ওইদিকে এখনও প্রচুর ঠান্ডা। সেই সকালবেলা প্রচুর ঠান্ডা আর বিকেল থেকে রাত্রি অবধি অনেক ঠান্ডা থাকে। দিনের বেলা তো রৌদ্র, তবে সেই রৌদ্র কিন্তু তেমনভাবে দেখা যায় না কুয়াশার জন্য। সকাল হলে তো প্রচুর কুয়াশা আমাদের ওইদিকে। আর হ্যাঁ বন্ধুরা, আমি তো একদিন পর পর ওই দুপুর 2টোর সময় ভিডিও ছাড়তাম, কিন্তু এখন থেকে ভেবেছি যে রোজ ঠিক সন্ধ্যে 6টার সময় ভিডিও ছাড়বো। ঘড়িতে এখন 8:45 বাজে, কিন্তু চারপাশটা দেখুন কুয়াশায় আচ্ছন্ন। আর ওইদিকে আমি কত কাপড় ভিজিয়েছি দেখুন। আপনারা যেহেতু আমার একটা মিষ্টি পরিবার হয়েছে, তাই আপনাদের ভালোবাসার টানে আমি এই সিদ্ধান্তটা নিয়েছি। দয়া করে সবাই আমার পাশে থাকবেন। যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন ঠিক সেইভাবে আমাকে ভালোবাসা দেবেন, তাহলে আমি আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদে একটু একটু করে এগিয়ে যেতে পারবো। এটা হচ্ছে শনিবারের blog. তো শনিবার কি করলাম না করলাম সেটাই ভালোবেসে আপনাদের সাথে শেয়ার করলাম। প্লিজ আপনারা কেউ স্কিপ করে আমার ভিডিওটি দেখবেন না। কাজ করতে আমি ভীষণ পছন্দ করি, তাই যখন যা কাজ আমার কাছে পড়ে তখন সেই কাজগুলো আমি খুশি খুশি মনে করে নিই।
আমি নিজে নিজেকে কখনো ছোট ভাবি না, আর নিজের কাজকেও কখনো ছোট ভাবি না। সব কাজই আমি ভালোবেসে করে নিই। যে কাজগুলো করলে আমার পরিবার ভালো থাকবে সেটারই চেষ্টা করি। জানেন, আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে ভগবান আমাকে যে বট গাছ দিয়েছেন, এই বট গাছের ছায়া নিচে যেন ঠাকুর আমাকে সারা জীবন রাখেন। ওইদিকে আমি সব কাজ সেরে স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে চলে এসেছি রান্না করে। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর অন্যদিকে তরকারি বসিয়ে দিয়েছি। ঘরে কয়েক পিস মাছ ছিল আর ডিম, কেউ বলেছে মাছ খাবে আর কেউ বলেছে যে ডিমই খাবে, তাই মাছ আর ডিম দিয়ে ওলকপি আলু দিয়ে একটা পাতলা ঝোল বানিয়ে নিয়েছি। ওইদিকে অফ ক্যামেরাতে তো অনেক কাজ করেছি, সব কাজগুলো করতে করতে না অনেকটা দেরিও হয়ে গেছে, তাই ছটপট করে দুই দিকে বসিয়ে দিয়েছি। আমাদের তো সবসময় কুকারেই ভাত হয়, আজ আমি হাঁড়িতে রান্না করেছি। অনেকে দেখেছি যে হাঁড়িতে ভাত রান্না করে, তাই আজ আমিও হাঁড়িতে ভাত বসিয়ে দিলাম। জানি না কেন আমাদের ঘরে কেউ হাঁড়িতে ভাত খেতেই চায় না। ওই দুদিন মাত্র রান্না করেছিলাম, বলেছে যে আর হাঁড়িতে রান্না করো না, আমি আর খাবো না। এই যে আমি পুরো রান্না, আর সাথে করেছিলাম শিম পুর, সেটা আর শেয়ার করতে একদম ভুলে গেছি। ভুলে গিয়ে একদম রান্নার পর শেয়ার করলাম। তো আজ রান্না করেছিলাম শিমপুর, ওলকপি আলু দিয়ে, ডিম আর দু এক পিস মাছ ছিল, সেটা দিয়ে হালকা পাতলা ঝোল করেছি। হালকা পাতলা নই, মাখা মাখা হয়ে গেছে। এরপর আপনাদের সামনে একদম বিকেলবেলা এসেছি। বিকেলবেলা ঘরটা ঝাড় দিয়ে বারান্দাটাও ঝাড়ু দিয়ে দিচ্ছি। সবাইকে সময় দিতে তো কোনো কষ্ট হয় না, কারণ কাজ করে করে সবাইকে সময় দেওয়া যায়। আর নিজের জন্য যে সময় বের করতে ধৈর্য ধরে বসে থাকতে হয়। তাই আমি ভেবেচিন্তে বলছি, দুদিন আপনাদেরকে না বলে আমি ঠিক সন্ধ্যে 6টার সময় ভিডিও ছেড়ে দেখেছি যে আমার ঠিক ওই সময়টা ভিডিও ছাড়লে সব থেকে সুবিধে হবে, সবাইকেও সময় দিতে পারবো আর নিজের জন্য ওই সময়টা আমার জন্য পুরো ঠিক। যারা নতুন হয়ে আমার পরিবারে আসছেন, প্লিজ ধৈর্য ধরে পাশে থাকবেন। আমি যেভাবে কষ্ট করে এগোচ্ছি, ঠিক সেইভাবে অন্যের কষ্টেরও মর্যাদা দিতে জানি। আমি কাউকে মনে দুঃখ কষ্ট দিয়ে এগোতে একদম চাই না। এখন হচ্ছে একদমই বিকেলবেলা, সেই সকালবেলা যে কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেই কাপড়গুলো এখন তুলে নিচ্ছি। প্রায় শুকিয়ে গেছে সবগুলো, হালকা পাতলা কাপড় ছিল তো, তাই আর শুকোতে ঝামেলা হয়নি।
ধৈর্য ধরে এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আবারও নতুন ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হবে। আসি, টাটা।